ফুটবলের আনন্দ দিন দিন বাড়ছে। আর আমি যেখানে উপস্থিত রয়েছি সেটা হলো নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি খেলার মাঠে। যেহেতু দুদিন আগে এখানে সমাপ্ত হয়েছিল সোনাই ফুটবল একাডেমির নকআউট ফুটবল ওপেন প্রতিযোগিতার ফাইনাল ম্যাচ, আপনারা সাক্ষী রয়েছেন, আমরা এই ফাইনাল ম্যাচ দেখেছি। কিন্তু আবারও এখানে শুরু হচ্ছে, কেননা আমরা দেখছি পাঁচগ্রাম এমএলএ কাপ, লক্ষ্মীপুর এমএলএ কাপ, বিভিন্ন জায়গায় এমএলএ কাপ শুরু হচ্ছে। এখানে সোনাইতে এবার নতুনভাবে শুরু হচ্ছে। দেখতে পারবেন এখানে এই ব্যানার লাগানো রয়েছে এমএলএ কাপ 2025 ওপেন ফুটবল টুর্নামেন্ট। সেখানে 16টি দল অংশগ্রহণ করতে পারবেন। এমএলএর বহুত বড়, মানে আমি যদি কথা বলি তাহলে ওনার সবচেয়ে বড় অবদান রয়েছে। উনি এই মাঠকে আরো ত্বরান্বিত করবে বলে তিনি আশা দিয়েছেন। সোনাই ফুটবল একাডেমির কর্মকর্তা যারা রয়েছেন, বিশেষ করে আমার বদর স্যার রয়েছেন, ওনার প্রচেষ্টায়, যেহেতু ওনার নেতৃত্বে এই টুর্নামেন্টটা হবে এবং এখানে এই খেলার চেয়ারম্যান রয়েছেন, উনারও নেতৃত্ব ভূমিকা থাকবে। এখানে সোনাই রেফার্সি অ্যাসোসিয়েশনের তরফ থেকে এখানে সহযোগিতা থাকবে। তো এখানে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। অংশগ্রহণের ফিস মাত্র 2000 টাকা, সেটা নিয়মভাবে লোয়ার কথা না, তবু নিয়ম অনুযায়ী 2000 টাকা লাগবে। প্রথম পুরস্কার থাকবে 50,000 এবং দ্বিতীয় পুরস্কার থাকবে 25,000 টাকা। তো এখানে এমএলএর এই স্পন্সর করেছেন উনি ওই খেলার। তো আপনারা এখানে আসে অংশগ্রহণ করতে পারবেন। এখানে কমিটির কর্মকর্তা যারা রয়েছেন, বদর স্যারের এখানে বক্তব্য রয়েছে, খেলার নিয়মগুলা কি রয়েছে, ফিফার নিয়ম অনুযায়ী হবে যতটুকু খেলা। এখানে আমরা জানি প্রতিটা খেলা হচ্ছে, বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট হচ্ছে, কিন্তু শান্তিপূর্ণভাবে একটি টুর্নামেন্ট এখানে শেষ হয়েছে। সে এইটি দেখার কারণে এমএলএ কাপ প্রথমবারে এই নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি খেলার মাঠে হচ্ছে। তো 16টি ম্যাচ, 16টি দল অংশগ্রহণ করতে পারবে। ফার্স্ট রাউন্ডে থাকবে 8টি খেলা, দ্বিতীয় রাউন্ডে 4টি এবং 2টি 1টি, অর্থাৎ শর্টভাবে ম্যাচ এই টুর্নামেন্টটি সমাপ্ত হবে। কিন্তু অনেকে যে প্রশ্ন করছেন এই মাঠের অবস্থা, কিন্তু এতে আমরা দেখতে পাচ্ছি এখনো মাঠ শোচনীয় অবস্থা ছিল, কিন্তু এখানে ধীরে ধীরে মাঠটা আরো কাজ হবে। এই মাঠে খেলা যেহেতু প্রথম সপ্তাহের মধ্যে খেলা শুরু হওয়ার কথা, কিন্তু তারা ডেট পরবর্তীতে নির্ধারিত ডেট আমাদিগকে বলে দেওয়া হবে, আমরা আপনাদিগকে, কিন্তু আপনারা এখানে যোগাযোগ করবেন। বদর স্যারের নম্বর থাকবে, শামীম ভাইয়ের নম্বর থাকবে, আমাদের চেয়ারম্যানের নম্বর থাকবে, আমি লাগিয়ে দিব। তো এখানে অলরেডি 7-8 টিম হয়ে গেছে, তো এখানে সুযোগ রয়েছে, আপনারা এখানে অংশগ্রহণ করতে পারবেন। এবং নিরাপত্তার দিকে যদি বলি, এখানে কাছাড় পুলিশ প্রশাসনের এখানে নিরাপত্তা রয়েছে এবং এখানে সোনাই পুলিশের নিরাপত্তা, এখানে মানে শান্তিপূর্ণভাবে এই টুর্নামেন্টটি সম্পূর্ণ করা হবে। তো আপনারা এখানের বক্তব্য রয়েছে তাদের, আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি।
সবাইকে ধন্যবাদ। আমার সঙ্গে এখানে আছেন শামীম আহমদ, স্টেট রেফারি, আব্দুল জলিল এবং আমাদের এমএলএ কাপের চেয়ারম্যান আমার মঞ্জিলা ভাই, রেফারি অ্যাসোসিয়েশনের কর্মকর্তাবৃন্দ। আমরা সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে এমএলএ কাপ ওপেন ফুটবল টুর্নামেন্ট আরম্ভ করতে যাচ্ছি সোনাই নিত্যগোপাল উচ্চতর বিদ্যালয়ের মাঠে। এখানে প্রাইজ মানি হিসাবে থাকছে 50,000 টাকা চ্যাম্পিয়ন এবং রানার্স আপ 25,000 টাকা। এখানে বরাক উপত্যকা ছাড়াও বাইরের যে কোনো দল এসে খেলতে পারবে, কোনো বাধা বিঘ্ন নাই, কোনো লিমিটেশন নাই। খেলা নকআউট পদ্ধতিতে হবে। খেলা পরিচালনায় রয়েছে সোনাই ফুটবল একাডেমি। আমরা ইত্যবসরে একটা ফাইনাল খেলা শেষ করেছি এখানে এবং খেলা খুবই জমজমাট হয়েছে। আমাদের মাঠের অবস্থা বর্তমানে একটা উন্নতি হতে চলছে কয়েকদিনের রৌদ্রের কারণে। তো আমরা আশা করছি এই এমএলএ কাপ, যেটার মুখ্য স্পন্সর হচ্ছেন আলহাজ করিমউদ্দিন বড়ভূইয়া, বর্তমান এমএলএ, উনি স্পন্সর করছেন এটা। এবং আমরা আশা করছি একটা ভালো টুর্নামেন্ট হবে। আমাদের কর্মকর্তারা চতুর্দিকে যোগাযোগ রাখছেন যাতে ভালো ভালো টিমগুলো এখানে নিয়ে আসা যায় এবং আগের খেলার থেকে আরও কিছু ভালো উন্নত মানের খেলা প্রদর্শন করতে পারে। এবং খেলা ফিফা তথা এআইএফএফ রুল অনুযায়ী অনুষ্ঠিত হবে। আমরা আশা করছি এমএলএ কাপকে এখানে একটা ভালো অবস্থাতে নিয়ে যাওয়ার জন্য এবং আপামর জনসাধারণের কাছে আবেদন জানাচ্ছি ওনাদেরকে যে খেলা দেখতে আসবেন। সময় মতো আমরা নোটিফিকেশন করব। মাঠটা একটু উন্নতি হলে মাঠের আমরা সেপ্টেম্বরের 1 তারিখ থেকেই খেলা আরম্ভ, 1 তারিখ বা প্রথম সপ্তাহে আমরা খেলা আরম্ভ করব। তো আমি আশা করব যে ভালো খেলা হবে এবং প্রত্যেকটা টিমকে এখানে যাতে জয়েন করে, সেই জন্য আমরা সোনাই ফুটবল একাডেমির পক্ষ থেকে তাদেরকে আহ্বান জানাচ্ছি।
তো ফার্স্ট প্রাইজ কত টাকা থাকবে?
50,000 টাকা এবং রানার্স আপ 25,000 টাকা।
আর এখানে কোনো দল যদি অংশগ্রহণ করে, তার এন্ট্রি ফিস কত নেওয়া হবে?
এন্ট্রি ফি 2,000 টাকা।
কুমার দা, কিছু যোগ?
না, ধন্যবাদ। সবাই গেছে ক্লিয়ার। Sir, date?
1 তারিখ, 1 তারিখ না হয়, মানে মাসের প্রথম সপ্তাহ থেকে স্টার্ট হইব। ঠিক আছে, ধন্যবাদ। আর আজকের
প্রথমে আপনারা সবাইকে ধন্যবাদ জানাই, আমাদের আমন্ত্রণে আপনারা এখানে এসেছেন। আর ধন্যবাদ জানাই সোনাইয়ের বিধায়ক আলহাজ করিমউদ্দিন বড়ভূইয়াকে, উনি আমাদের সোনাই ফুটবল একাডেমিকে এমএলএ কাপ করতে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আর এখানে আমাদের বদর স্যার উপস্থিত আছেন। এই খেলাটা ফুটবল একাডেমি পরিচালনা করবে, আর 16টা দল এখানে অংশগ্রহণ করতে পারবে। এখনও আমাদের কাছে 7-8 টিম হয়ে গেছে, বাকি আরও যদি অন্য কোনো ক্লাব, সংস্থা, এনজিও অংশগ্রহণ করতে চায়, আমরা ওনাদেরকে আমন্ত্রণ জানাই, আমাদের সঙ্গে যোগাযোগ করলে হয়ে যাবে। আর এই খেলা মানে পরিচালনা করতে আমি ফুটবল একাডেমির তরফ থেকে আপনারা যারা মিডিয়া, ইউটিউবার, ফেসবুক ব্লগার আছেন, সবাই সহযোগিতার কামনা করি। ধন্যবাদ।
আমাদের বিধায়ক আমাদের মাঠে যে এমএলএ কাপটা ওপেনিংয়ের জন্য আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, তার জন্য আমাদের বিধায়ক আলহাজ করিমুদ্দিন বড়ভূঁইয়াকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
আলহাজ করিমুদ্দিন বড়ভূইয়া আমাদের এই যে ফুটবল একাডেমিকে এবং সোনাই মাঠকে এমএলএ কাপ করার জন্য যে আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, তার জন্য ওনাকে বিশেষ ধন্যবাদ। এবং আমরা সব জনসাধারণকে সুন্দরভাবে মাঠে এসে খেলা দেখার জন্য এবং যতটা টিম, 16টা টিম আমাদেরকে বলা হয়েছে, 16টা টিম ভালো ভালো টিম যে আসবে, ওনারাও আসুক, ভালো একটা খেলা প্রদর্শন করুক এবং জনসাধারণের যারা জনসাধারণ আছে তাদেরকে উৎসাহিত করুক। ধন্যবাদ।